সুপ্রিয় দর্শক এবং শ্রোতা, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার পোড়াদহে অবস্থিত পোড়াদহ রেল স্টেশনটিতে, যেই স্টেশনটি পোড়াদহ জংশন নামেও পরিচিত। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি পোড়াদহ জংশন। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি সাবিহা সুলতানা Mukta. চলুন তাহলে একসাথে ঘুরে দেখা যাক কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার পোড়াদহ রেল স্টেশনটি। দক্ষিণ পশ্চিমাঞ্চলে রেল যোগাযোগের অন্যতম গুরুত্বপূর্ণ রেলওয়ে জংশন এই পোড়াদহ রেল স্টেশন। ব্রিটিশ আমলে 1862 সালের 15ই নভেম্বর কলকাতা থেকে পোড়াদহ হয়ে কুষ্টিয়ার জগতী পর্যন্ত প্রথম রেলপথ স্থাপন করা হয়। পরে 1878 সালে পোড়াদহ থেকে ভেড়ামারা রেলপথ চালু হলে পোড়াদহ রেলওয়ে জংশনটি তৈরি হয়। বর্তমানে পোড়াদহ রেল স্টেশন দিয়ে রূপসা, সীমান্ত, কপোতাক্ষ, মধুমতি, সাগরদাড়ি, সুন্দরবন, টুঙ্গিপাড়া, চিত্রা, বেনাপোল, মৈত্রী, মহানন্দা, রকেট এবং নকশিকাঁথা এক্সপ্রেস চলাচল করে। যাই হোক, আর কথা না বাড়িয়ে চলুন একসাথে ঘুরে দেখা যাক পোড়াদহ রেলওয়ে স্টেশনটি। যাই হোক, ট্রেনে চেপে চলে এলাম আমাদের চুয়াডাঙ্গাতে। আজকের ভিডিওটিও এখানেই শেষ করছি। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।